হ্যালো বন্ধুরা, আমি Reiki grand master, tarot card reader, astrologer Reshmi আজকে চলে এসেছি তোমাদের সাথে একটা সুইচ ওয়ার্ড শেয়ার করতে। একটা বলবো না, দুটো বলবো। আর আজ মানি নিয়ে আমি প্রচুর সুইচ ওয়ার্ড তোমাদের সাথে শেয়ার করেছি, কিন্তু আজকে যে সুইচ ওয়ার্ড দুটো তোমাদের সাথে আমি শেয়ার করব, সেই সুইচ ওয়ার্ড দুটো হচ্ছে গিয়ে তোমাদের কি মানি ম্যাগনেট সুইচ ওয়ার্ড। এবং এই সুইচ ওয়ার্ডগুলো দিয়ে তোমরা ইউনিভার্সের থেকে মানি ম্যানিফেস্ট করতে পারো, প্লাস তোমাদের মানিকে থাউজেন্ড ফোল্ড বাড়াতে পারো, যে বেড়ে গেছে আমার ধনসম্পত্তি বেড়ে গেছে, ঠিক আছে, সেটা ভেবে এটা চান্ট করতে পারো। প্লাস যাদের ধরো অ্যামাউন্ট দরকার তারাও এটা করতে পারো। তো আমি যেটা বলছি আজকের ভিডিওটা কিন্তু খুব ভালো করে মন দিয়ে শুনবে যে আমি প্রপারলি ঠিক কী বলতে চাইছি, ঠিক আছে, খুব মন দিয়ে শুনবে। প্রথমে আমি সুইচ ওয়ার্ড দুটো বলে দিচ্ছি। সুইচ ওয়ার্ড দুটো শুনে নেওয়ার পরে ভিডিওটা স্কেপ করে দিও না, তাহলে কিন্তু বাকিটা মিস করে যাবে। সুইচ ওয়ার্ড দুটো শুনবে। প্রথম সুইচ ওয়ার্ডটা হচ্ছে বৈদিক সুইচ ওয়ার্ড, মহালক্ষ্মী অষ্টলক্ষ্মী অর্থম দেহি। মহালক্ষ্মী অষ্টলক্ষ্মী অর্থম দেহি, আশা করি বুঝেছ। সেকেন্ডটা হচ্ছে কনভালেক্সা ব্রিং গোল্ড ক্লাউড নাও, বুঝে গেছো সেকেন্ডটা? এই দুটো হচ্ছে গিয়ে সুইচ ওয়ার্ড। এবার তোমরা এটাকে বারবার করে চান্ট করতে পারো, এবং যখন করবে অবশ্যই উত্তর দিকে ফেস করে করার চেষ্টা করবে, কারণ উত্তর দিকটাকে ধনের দিক, কুবেরের দিক বলা হয়। সকাল বিকেল অল টাইম করতে পারো, পিরিয়ডসের সাথে কোনো সম্পর্ক নেই, মেল ফিমেল বোথ করতে পারবে, অল টাইম যে কোনো তিথিতেই করতে পারবে, ঠিক আছে। এবার ধরো দেখা যাচ্ছে কারোর মানি অ্যাট্রাকশনের দরকার, টাকা পয়সার খুব দরকার, তখন সে কি করতে পারে, একটা কি দুটো তেজপাতা নেবে, নিয়ে সেই তেজপাতার উপরে গ্রিন ইঙ্ক দিয়ে তোমার যেটা ডিজায়ার্ড অ্যামাউন্ট, তার মানে এবার তিন কোটি চার কোটি লিখে দিও না, ঠিক আছে, যতটা ডিজায়ার, যেটা ইউনিভার্স গ্রান্ট করতে পারবে, যেটা পাওয়ার যোগ্যতা তোমার আছে, সেটা লিখবে, ঠিক আছে, সেই অ্যামাউন্টটা লিখবে, লিখে তার তলায় তোমার নামটা লিখবে, লিখে এবার ওটাকে তোমরা ডিরেক্ট আগুনে দিয়েও বার্ন করতে পারো, বা একটু ক্যাম্ফোর, একটু তোমাদের যে কার্ডামম মানে এলাইচির সাথে বার্ন করতে পারো। বার্ন করার সময় বারবার করে এই সুইচ ওয়ার্ডগুলো চান্ট করবে। তুমি চাইলে একটাও করতে পারো, তুমি চাইলে দুটোই করতে পারো, ঠিক আছে। করে ইউনিভার্সের কাছে চাইবে যে তুমি পয়সা পেয়ে গেছো, নোন আননোন সোর্স থেকে তোমার পয়সা ঢুকে গেছে, তুমি অ্যাবান্ডান্স প্রসপারিটিতে রয়েছো। এবং এটা যখনই আগুন হবে জ্বলে যাবে, এবার যে অ্যাশটা হবে সেই অ্যাশটাকে ইউনিভার্সে তোমরা কী করবে, ব্লো করে দেবে বা জলে দিয়ে দিতে পারো, দিয়ে বলবে thank you universe, thank you very very much আমার উইশটাকে ফুলফিল করে দেওয়ার জন্য। এটা করে দেখো, আমি হান্ড্রেড পার্সেন্ট বলছি তোমাদের কিন্তু পয়সা আসবে। আমি সেই ধরনের জিনিসই তোমাদের সাথে শেয়ার করি যাতে তোমরা গিয়ে আগে কিছুটা উপকৃত হতে পারো। আর ভালো লাগলে ডেফিনেটলি আমাদের ভিডিওগুলো শেয়ার করবে, যাতে আগে অন্য মানুষও এগুলো দেখতে পায়, তাদের সবারই হেল্প হবে, কারণ সবাই তো সবসময় পয়সা দিয়ে সার্ভিস নিতে পারে না, তো এইগুলো তাদের হেল্প হয়ে যাবে। ধন্যবাদ।